মহিলাদেরকে সেখানে 18 বছরের যুবতী বানিয়ে দেওয়া হবে। 18 থেকে 25, আর যুবকরা 25 থেকে 30-35 পর্যন্ত বিভিন্নভাবে কথাগুলো আসছে। আল্লাহু আকবার বলেন। তো যুবকদেরকে কেমনে চলতে হবে এর কিছু কথা আমাদের আজকে শোনা দরকার, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যুবকদেরকে নিয়ে বাংলাদেশ অনেক স্বপ্ন দেখে। বিশ্বের মানচিত্র তাকিয়ে আছে যুবকদের দিকে। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল যুবকদের দ্বারাই হয়েছিল। যারাই স্বাধীন করেছে আপনি খবর নিয়ে দেখেন, বুড়ো কেউ ছিল না, সব যুবক মানুষ ছিল। তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, শেষ করে দিয়েছে, মিলিয়ে দিয়েছে। তারপরে দেশ স্বাধীনতার জন্য তারাই অগ্রগামী হয়েছে। আল্লাহু আকবার পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আগামীকাল যদি বলা হয় এখানে একটা মিছিল হবে, কারা কারা সামনে থাকবেন? বুড়ো মানুষরা চিন্তা করবে, বুড়ো মানুষ দৌড়াতে পারবো না, হাঁটতে পারবো না। যুবকরা বলবে আমরাই সামনে থাকবো, এবং তারা চলেও আসবে। আর বৃদ্ধ মানুষদেরকে বললে তারা বলবে আমি বুড়ো মানুষ, আমি এক পাশে থাকবো কিংবা পিছনে থাকবো। ঠিক কিনা বলেন? অথচ কবি বলেছেন, প্রকৃত বুড়ো ওই বুড়োরা না, প্রকৃত যুবক ওই লোক না। আপনি মনে করবেন না দাড়ি পেকে গেলেই বুড়ো হয়ে গেছেন, না, বরং বৃদ্ধ মানুষের মধ্যে অনেক যুবক আছে যাদের তারুণ্য আছে এখনো, এখনো শক্তি সঞ্চারিত করে, এখনো কাউকে পরোয়া করে কথা বলে না। ওনারাই হলো সত্যিকারের যুবক। সুবহানাল্লাহ। দাড়ি পেকে গেলে, 60-70 বছর হয়ে গেলেই বুড়ো না, বরং অনেক জোয়ান মানুষও বুড়ো আছে। 30 বছর বয়স, শীতকালে 3 দিন পরে গোসল করে, ঠিক কিনা বলেন? আর অনেক বুড়ো মানুষ এমন আছে প্রত্যেক দিন গোসল করে, বলে ঠেকায় কে আমাকে, গোসল প্রত্যেক দিন করবো। 5 ওয়াক্ত উজু, নতুন নতুন করে নামাজ পড়ে। আর কিছু যুবক এমন আছে হাত মোজা পাও মোজা দিয়ে বসে থাকবে, ওই জহুরের উজু দিয়ে এসা পর্যন্ত ঠেকানোর চেষ্টা করবে। এই ফাঁকে কত আলতু ফালতু কথা বলছে, কত হাসি তামাশা করছে, কত অশ্লীল কথা বলছে, এই সব কিছুর পরেও সে বলে উজু ঠিক আছে। আপনার উজুটাকে আপনি একটু পুরান করে ফেলছেন না, কিছু অশ্লীল কথা বলছেন না? আপনার উজুর সেই আগের সে উদ্যমতা কিন্তু নাই, আগের যেই কোয়ালিটি ছিল, কোয়ান্টিটি ছিল, ফজিলত ছিল, সেভাবে কিন্তু নাই। থাকবে তখন আপনি উজু করার পরে কোরআন পড়েছেন, তাফসীর করেছেন, ভালো কাজ করেছেন, গুনাহের কাজ করেননি, চুরি ডাকাতি করেননি, খাদ্যে ভেজাল দেননি, আপনার সেই উজুদের তাজাল্লি এখনো থাকবে। সুবহানাল্লাহ। আর আপনি উজু করার পরে যত অশ্লীল কথা বললেন, বেহুদা কথা কাজ করলেন, হাসাহাসি করলেন, ঠাট্টা বিদ্রুপ করলেন, আপনার উজুর যেই নূর সেটা চলে গেছে, সে উজুর নূর এখন আর কিন্তু নাই। তো প্রিয় ভাইয়ের আমার, যুবক তারাই যাদের বয়স 15-20 বছর হওয়ার কোনো প্রয়োজন নাই, 60-70 বছর হওয়ার প্রয়োজন নাই। সত্যিকারের যুবক হলো ওই ব্যক্তিরা যাদের বয়স যতই হোক না কেন তারা যুবকের তারুণ্য উদ্যমতা নিয়ে ছুটে বেড়ায়। সুবহানাল্লাহ। তারা শীতের দিন ফজরের নামাজকে ভয় পায় না, উজুকে ভয় পায় না, গোসলকে ভয় পায় না। আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, কে বলেছে সেই পরোয়া করে না, তারা সামনের দিকে অগ্রসর হয়। তারাই হলো সত্যিকারের যুবক। সুবহানাল্লাহ পড়েন। অতএব যুবক আমাদেরকেও হতে হবে, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, যুবকরা যদি ইচ্ছা করে, যুবকরা যদি সাহস করে, তাহলে এই দেশে, এই বাংলার মাটিতে আজও ইসলাম সত্যিকার অর্থে কায়েম করা সম্ভব, ঠিক কিনা বলেন? গতকালকে আমাদের একজন প্রিয় মুফাসসির মুফতি আমির হামজা সাহেব, তিনি গতকালকে মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। এই কোরআনের তিনি অন্যতম আরেকটি পাখি ছিলেন, বেরিয়ে আসছেন। দীর্ঘ 25 দিন পর্যন্ত কারারুদ্ধ ছিলেন, গতকাল জামিনে বেরিয়ে আসছেন। এভাবে যে সমস্ত কোরআনের পাখিগুলো এখনো খাঁচার মধ্যে বন্দী আছে, আমরা আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি তাদেরকে বের করে কোরআনের খেদমত করার তৌফিক দান করো। বলে আমিন। আরো জোরে বলছি, আল্লাহুম্মা আমিন। এদের বাহিরে থাকা দরকার আছে। গতকালকে আসার পর থেকেই শুরু সিরিয়াল, মাহফিলের জন্য ফোন আর ফোন, যে হুজুর আমাকে একটা ডেট দেওয়া লাগবে। এখনো এসে সারে নাই, এখন ডেট দেওয়া শুরু হয়ে গেল, আমরা কবে মাহফিল করতে পারবো? আপনি যদি তাদেরকে জেলে রেখে চোর, ডাকাত, সন্ত্রাস, হত্যাকারী, জেনাকারী সাব্যস্ত করতে চান, সেটা কখনো মানুষের কলিজার মধ্যে আঘাত করতে পারবেন না। মানুষ জানে কেন তাদেরকে বন্দী করা হয়েছে। সেই কারণে ছাড়ার পরেও মানুষ তাদের থেকে জনপ্রিয়তা ছেড়ে যায় নাই, বরং আগের চেয়ে আরো অনেক বেশি গুণ জনপ্রিয়তা বেড়ে যায় তাদের। আল্লাহু আকবার বলেন। কারণ মানুষ জানে যে এগুলো কেমন হচ্ছে, কি বলা হচ্ছে, নাটক না বাস্তবতা, সব মানুষ জানে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পক্ষে, কোরআনের খাদেম হয়ে চলার তৌফিক দান করুন, বলি আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবকরা হচ্ছে এমন, যাদের শক্তি সঞ্চারিত, যাদের রক্ত প্রবাহমান, যারা যা চাইবে তাই করতে পারবে। আজকে যদি এখান থেকে ঘোষণা করা হয়, ইসলামী রাষ্ট্র যদি ঘোষণা করে দেয়, আজকে থেকে কেউ চুরি করলে হাত কেটে দেওয়া হবে, জেনা করলে দোররা দেওয়া হবে, বিবাহিত কোনো পুরুষ যদি জেনা ব্যভিচার করে তাহলে মাটির মধ্যে মাজা পরিমাণ, কোমর পরিমাণ গেড়ে রজম নিক্ষেপ করতে হবে। এটা যদি করা হয় তাহলে যুবকরা সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারবে, ঠিক কিনা বলেন?